নিহাত ভাই, এগুলা কি ঢাকার বাইরে মাল যাচ্ছে?
জি ভাই, সব ঢাকায় বাইরে, সব ঢাকায় বাইরে, এগুলি সব ঢাকায় বাইরে যাবো। এই যে এটা হচ্ছে নওগাঁ, এটা দিবা নওগাঁতে। হ্যাঁ
এটা কি আসল মণিপুরি ভাই?
হ্যাঁ, একবার অরিজিনালটা বলবো, একবার অরিজিনালটা।
মনে হচ্ছে অনেক ব্যস্ত ভাই আপনি।
জি ভাই, একটু ব্যস্ত, পার্সেল যেতেছে তো ঢাকা বাইরে, ঢাকার বাইরে আছে এবং বাংলাদেশের বাইরেও আছে। এটা দিবা ইয়াতে সুরতপুর, সুরতপুর পাঠাবেন।
এগুলো কি সব ভাই পার্সেল আপনার?
জি ভাই, সব পার্সেল, সব পার্সেল ভাই, সব পার্সেল।
আচ্ছা আচ্ছা, তো মনে হয় আপনার মণিপুরি ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আর এটা দিবা ইয়াতে ইসলামপুরে, ইসলামপুরে যাবো, এটা যাবো এক পাটের মাল ইসলামপুরে দেবা।
ভাই অনেক ব্যস্ত আজকে মনে হচ্ছে।
হ্যাঁ
ভাই দুইটা মিনিট সময় হইবো ভাই।
জি ভাই, বলেন বলেন।
মানে এগুলো কি আসল একবারে হ্যান্ডলুম মণিপুরি শাড়িগুলো?
জি ভাই, আমাদের এগুলি একেবারে পিওর তাঁতের শাড়ি এবং আমাদের নিজস্ব নিজস্ব তাঁতের শাড়ি এগুলি।
এগুলো কি সিলেটের মণিপুরি?
হ্যাঁ, একেবারে অরিজিনাল সিলেটি মণিপুরি।
এগুলো ভাই হোলসেল প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, আমাদের হোলসেল মাত্র 1300 টাকা, মাত্র হোলসেল প্রাইস 1300 টাকা, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র 1300 টাকা, এত কম? ওরে বাবা রে! আর এই সব পার্সেল আপনার?
জি জি জি, এই এটা দিবা হলো সিরাজগঞ্জে যাবো। হ্যাঁ, এটা দিবা হলো সুন্দরবনে দিবা, সুন্দরবনে দিবা।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে পার্সেলে ভরা।
হ্যাঁ, সুন্দরবনে।
আসলে এইগুলো আসল তাঁতের মণিপুরি শাড়ি।
আমাদের পার্সেল তো মনে করেন আরো আছে, এগুলো তো যাবে মানে বাংলাদেশের এরিয়ার ভিতরে, আর এগুলি সব যাবে, এগুলি এখানে আছে 550 পিস, এগুলো যাবে কানাডাতে।
জি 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 জি। ওরে, আর এগুলো কি খুচরা নাকি?
এগুলি আমাদের খুচরা। হ্যাঁ জি ভাই, আপনারা কি সিলেটের শ্রীমঙ্গলের মণিপুরি যাচ্ছেন?
মণিপুরি শাড়িগুলো দেখানো যাবে?
তাহলে এখনই চলে আসেন পিননে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নিহাত চলে আসলাম সিলেটের একেবারে রিয়েল মণিপুর শাড়ি নিয়ে। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু একেবারে পাকা রংকশ গ্যারান্টি। আমাদের এই শাড়িগুলো কিন্তু 13,500 থেকে 14 হাতের ভিতরে এবং রানিং ব্লাউজ পিস থাকবে। পেস্টের ভিতরে গঙ্গা যমুনা পার। আমাদের এই কাজগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ করা। অরেঞ্জের ভিতরে সাদা পার, কাজগুলো দেখেন মাল্টি কালার কাজ করা। অলিভের ভিতরে গঙ্গা যমুনা। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু 100% পাকা রংকষের গ্যারান্টি। বেগুনিতে ইয়েলো পার। আর আমাদের এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। 1300 টাকা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইয়েলোর ভিতরে ম্যাজেন্ডা পার, পাকা রঙ্গসে গ্যারান্টি। গ্রিনের ভিতরে এক পাশে ইয়েলো, এক পাশে ম্যাজেন্ডা। যেহেতু সামনে পূজা, দিদিভাইদের জন্য রেডের ভিতরে সাদা কালার পার এবং আমাদের কাজগুলো কিন্তু সাদাই হবে। কালোতে গঙ্গা যমুনা। আর মণিপুরি মানে কিন্তু একটু মার্কস থাকবেই। পিঙ্কের ভিতরে সাদা পার, যারা নাকি একটু পিঙ্কের ভিতরে দুর্বল তারা কিন্তু সেটা নিতে পারেন। সি গ্রিনের ভিতরে ম্যাজেন্টা কালারের পার, বডিতে সুতার কাজ করা আছে। কালোতে ডিপ ফিরোজা পার, আর কাজগুলো থাকবে মাল্টি কালার। খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। ম্যাজেন্টাতে ইয়েলো পার। যেহেতু এই শাড়িগুলো হাতের কাজের, এগুলির কাজ কিন্তু এক একটা এক এক রকমের হবে। কি চমৎকার একটা শাড়ি, ডুয়েল টোনের ভিতরে গঙ্গা যমুনা, কফির ভিতরে গঙ্গা যমুনা পার, মাল্টি কালার কাজ করা। অলিভের ভিতরে ব্লু কালার পার। যারা নাকি স্কুল প্রোগ্রাম বা ইভেন্টের জন্য 20 পিস, 30 পিস, 50 পিস নিয়ে যাচ্ছেন, তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
বিটরুট কালারের ভিতরে অরেঞ্জ কালার পার, মাল্টি কালার সুতোতে কাজ করা। ব্লুর ভিতরে গঙ্গা যমুনা, একদিকে ম্যাজেন্টা একদিকে ইয়েলো। ফিরোজার ভিতরে ইয়েলো কালার পার। আর এই পাড়ের জন্যই কিন্তু এগুলিকে বলা হয় শ্রীমঙ্গলের মণিপুরি শাড়ি। বেবি পিঙ্কের ভিতরে সবুজ কালার পার, কাজগুলো নিখুঁত এবং মাল্টি কালার কাজ কিন্তু। ব্লুর ভিতরে ম্যাজেন্টা কালার পার। আর এই শাড়িগুলো কিন্তু গরমের ভিতরে অনেক কমফোর্টেবল শাড়ি। ইয়েলোর ভিতরে সাদা কালারের কাজ, অনেক সুন্দর এবং চমৎকার একটা কাজ। পার্পেলের ভিতরে হোয়াইট কালার কাজ। আর এই শাড়িগুলো কিন্তু আপুদের ক্রাশ। পিঙ্কের ভিতরে ইয়েলো কালার পার, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই কন্ট্রাস্ট করে করা হয়েছে। রেডের ভিতরে কালার কালার পার। এই শাড়িগুলো কিন্তু পুজোর ভিতরে যদি বৌদিরা পরে এত সুন্দর চমৎকার লাগবে। হলুদের ভিতরে কালো কালার পার। আর আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে পিওর সুতি, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 10,000 টাকা জরিমানা দেবে ইনশাল্লাহ। ফিরোজার ভিতরে ব্লু কালার পার, মাল্টি কালার কাজ করা, অনেক চমৎকার। নেভি ব্লুর ভিতরে ইয়েলো কালারের পাড়ের কাজ করা। অলিভের ভিতরে রেড কালার পার আর মাল্টি সুতোতে পেস্টের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অফ হোয়াইটের ভিতরে ইয়েলো কালারের পার। আর আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে সুতোর কাজ করা। অলিভের ভিতরে সাদা কালার পার এবং মাল্টি কালার কাজ। আমাদের এই শাড়িগুলো কিন্তু থাকছে একেবারে পাইকারি প্রাইসে মাত্র 1300 টাকা। আর এই শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারেন। অরেঞ্জের ভিতরে ফিরোজা কালারের পার, এটা কিন্তু আমাদের অনেক চাহিদা। হলুদের ভিতরে সবুজ কালার পার। আর এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা গায়ে হলুদে কিংবা কোনো প্রোগ্রামেও নিতে পারেন।
ম্যাজেন্টার ভিতরে সবুজ কালারের পার, মাল্টি কালারের কাজ করা, কাজগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে।
নেভি ব্লুর ভিতরে সাদা কালারের পার এবং গোল্ডেন কালারের সুতোতে কাজ করা। অরেঞ্জের ভিতরে ম্যাজেন্টা কালারের পার। এই সুন্দর শাড়িগুলো যারা নিয়ে সেল করতে যাচ্ছেন এখনই আমাদের ঝটপট করে আমাদের পেজে নক করতে পারেন। ব্লুর ভিতরে টিয়া কালারের পার, মাল্টি কালারের কাজ করা। ল্যাভেন্ডারের ভিতরে সাদা কালার পার, খুবই সুন্দর একটা শাড়ি। ব্লুর ভিতরে ফিরোজা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। ম্যাজেন্টার ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অলিভের ভিতরে সবুজ কালার পার, মাল্টি কালারের কাজ করা। আমাদের এই শাড়িটা কিন্তু 120 পিসের একটা অর্ডার আছে। কালোর ভিতরে হলুদ কালারের পার, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু আমাদের এই শাড়ি নিতে পারেন। ম্যাজেন্টার ভিতরে অ্যাশ কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অলিভে ইয়েলো কালার পার, মাল্টি কালারের কাজ করা। পার্পেলের ভিতরে গঙ্গা যমুনা এবং পিঙ্ক এবং গোল্ডেনের কাজ করা। আপনারা কিন্তু চাইলে এটা মাল্টি কালার ব্লাউজ দিয়ে পরতে পারবেন। পেস্টের ভিতরে ম্যাজেন্টা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অনেক চমৎকার শাড়ি। পিঙ্কের ভিতরে নেভি ব্লু কালারের পার, সি গ্রিনের ভিতরে গঙ্গা যমুনা পার, আবার মাল্টি কালারের কাজ করা। ফিরোজার ভিতরে সাদা কালার পার, মাল্টি কালারের কাজ করা। জামের ভিতরে ইয়েলো কালার পার। এই শাড়িটা কিন্তু পিননে অনেক ডিমান্ড। অরেঞ্জের ভিতরে কালো কালারের পার, মাল্টি কালারের কাজ করা। অ্যাশে কালো কালারের পার এবং আমাদের এই শাড়িটা কিন্তু ম্যাচিং সুতোতে কাজ করা। অলিভের ভিতরে ফিরোজা কালার পার, মাল্টি কালারের কাজ করা।
অফ হোয়াইটের ভিতরে গঙ্গা যমুনা, এক পাশে হলুদ এক পাশে ম্যাজেন্টা। অ্যাশের ভিতরে রেড কালার পার মাল্টি কালারের কাজ করা। অফ হোয়াইটের ভিতরে ফিরোজা কালারের পার মাল্টি কালারের কাজ করা। যেহেতু সামনে পূজা তাই সাদা লালে কিন্তু অনেক চাহিদা। অরেঞ্জের ভিতরে ইয়েলো কালার পার মাল্টি কালারের কাজ করা। পার্পেলের ভিতরে টিয়া কালারের পার মাল্টি কালারের কাজ করা। অলিভের ভিতরে গোলাপি কালারের পার মাল্টি কালারের কাজ করা। ডিপ ফ্রিজের ভিতরে সাদা কালারের পার মাল্টি কালারের কাজ করা। অ্যাশের ভিতরে ফিরোজা কালারের পার, অনেক নাইস কম্বিনেশন। সামনে যেহেতু পূজা, লাল সাদা ডুয়েল টোনের কাজ করা। নেভি ব্লুর ভিতরে রেড কালার পার মাল্টি কালারের কাজ করা। সবুজের ভিতরে হলুদ কালার পার মাল্টি কালারের কাজ করা। পার্পেলের ভিতরে গঙ্গা যমুনা মাল্টি কালারের কাজ করা। কালোতে সাদা কালার পার এবং সাদা কালারের কাজ করা। অরেঞ্জের ভিতরে নেভি ব্লু কালারের পার মাল্টি কালারের কাজ করা। সবুজের ভিতরে লাল কালার পার মাল্টি কালারের কাজ করা। কফিতে হলুদ কালার পার মাল্টি কালারের কাজ করা। পিঙ্কের ভিতরে কালো কালারের পার মাল্টি কালারের কাজ করা। সবুজের ভিতরে সাদা কালারের পার মাল্টি কালারের কাজ করা। অলিভের ভিতরে ম্যাজেন্টা কালারের পার মাল্টি কালারের কাজ করা। অ্যাশের ভিতরে গঙ্গা যমুনা, এটা কিন্তু লাল, একদিকে লাল একদিকে ইয়েলো। হলুদের ভিতরে ব্লু কালারের পার মাল্টি কালারের কাজ করা। সাদার ভিতরে বেগুনি কালারের পার মাল্টি কালারের কাজ করা। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।